আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বিস্কিট দিয়ে খুবই ইজি একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। এটা খেতে অনেকটাই তিরামিসুর মতো। আপনারা যে কোনো বিস্কিট দিয়ে এই ডেজার্টটি মাত্র 5 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। তো এর জন্য আমি আজকে এই বিস্কিটটি ব্যবহার করছি। তারপর আমি গরম দুধের মধ্যে 2 টেবিল চামচ কফি গুলিয়ে নিব। তারপর আমি একে একে বিস্কুটগুলোকে নিয়ে এটার মধ্যে ভালোভাবে ভিজিয়ে নিব। আমি যেই ডিশের মধ্যে সার্ভ করব সেটার মধ্যে আমি বিস্কিটগুলোকে রেখে দিব। আপনারা এটা চাইলে যে কোনো বিস্কিট দিয়ে বানাতে পারবেন, এনার্জি বা পার্লেজি বা যে কোনো বিস্কিট দিয়ে আপনারা এই ডেজার্টটা বানাতে পারবেন। তারপর কফির বাকি মিশ্রণটুকু আমি বিস্কিটের উপরে দিয়ে দিব লাস্টে, এতে করে বিস্কিটটা ভালোভাবে সফট হয়ে যাবে। তারপর এখন আমি চলে যাব হচ্ছে ক্রিমটা বানানোর জন্য। এর জন্য আমি এই আলমারায়ের ফ্রেশ ইয়োগার্ট নিয়েছি, আর হচ্ছে এই সৌদিয়ার ক্রিমটা নিয়েছি, আর কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। এখানে আমি ফুল ইয়োগার্টটা ব্যবহার করেছি, আর হচ্ছে এই ক্রিমটা আমি 2.5 টেবিল চামচের মতো দিয়েছি, আর পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়ে নিয়েছি। যে পরিমাণ মিষ্টি আপনারা পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি ক্রিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। এটা চামচ দিয়ে ফেটালেই হয়ে যায়। এভাবে কিছুক্ষণ নাড়তে থাকলে ক্রিমটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। এখন আমার ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। আমি ভিজিয়ে রাখা বিস্কিটগুলোর ওপরে এই ক্রিমটা এখন দিয়ে নিব। ক্রিমটা উপর দিয়ে ভালোভাবে দিয়ে দেওয়ার পরে আমি এটার উপরে একটু কফি আর গুঁড়া দুধ মিক্স করে সেটা আমি উপরে দিয়ে একটু ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোকো পাউডার দিতে পারেন, আমার বাসায় কোকো পাউডার ছিল না, তাই আমি কফি আর গুঁড়া দুধ দিয়ে এটা দিয়েছি। এখন আমার ডেজার্টটি একদম রেডি হয়ে গিয়েছে। আমি এটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি যাতে ভালোভাবে সেট হয়ে যায় ক্রিমটা। এটা খেতে খুবই মজা হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন এই ডেজার্টটা। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি এটা। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।